নানা আলোচনার পর অবশেষে নিজের প্রেমের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনলেন Real Madrid এর তারকা footballer Vinicius Junior. Brazilian influencer Virginia ফনসেকার সঙ্গে প্রেমের ঘোষণা দিয়েছেন তিনি। গত মঙ্গলবার ইনস্টাগ্রামে ভার্জিনিয়ার সঙ্গে বেশ কয়েকটি রোম্যান্টিক ছবি পোস্ট করেন ভিনিসিয়ুস। ছবিতে দেখা যায় গোলাপের পাপড়ি দিয়ে সাজানো বিছানায় ভি অক্ষর ও হৃদয়ের প্রতীক বানানো হয়েছে, আর সেই বিছানার পাশে অন্তরঙ্গ ভঙ্গিতে সেলফি তুলেছেন তারা। সম্পর্কের ঘোষণা দেওয়ার আগে দুজন কিছুদিন মোনাকোতে একসঙ্গে সময় কাটান। এর আগেও মাদ্রিদে বিভিন্ন জায়গায় তাদের একসঙ্গে দেখা গেছে। তবে এক পর্যায়ে সম্পর্কের ভাঙন দেখা দেয় যখন ভিনিসিয়ুসের সঙ্গে দে মাগালায়েস নামের এক নারীর ব্যক্তিগত বার্তা ফাঁস হয়ে যায়। ঘটনাটি প্রকাশের পর ইনস্টাগ্রাম স্টোরিতে প্রকাশ্যে ক্ষমা চান ভিনি। তিনি লেখেন, আমি এমন এক পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি যা আমাকে নিজেকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। ভার্জিনিয়া অসাধারণ নারী, একজন দারুণ মা, যার প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে। ভিনির এই পোস্টের পর ভার্জিনিয়া তাকে দ্বিতীয়বার সুযোগ দেন এবং বর্তমানে তারা মাদ্রিদে একসঙ্গে রয়েছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম এবিসি লিখেছে, বিতর্কিত অবিশ্বস্ততার পর পুনর্মিলন। প্রতিবেদনে বলা হয়, সম্পর্কের লাগাম এখন মূলত ভার্জিনিয়ার হাতেই। ছাব্বিশ বছর বয়সী ভার্জিনিয়া একজন জনপ্রিয় ব্রাজিলিয়ান আমেরিকান ইনফ্লুয়েন্সার। তার ইনস্টাগ্রামে তিপ্পান্ন মিলিয়ন ও টিকটকে চল্লিশ মিলিয়ন অনুসারী রয়েছে। যুক্তরাষ্ট্রের কানেকটিকাটে জন্ম নেওয়া এই তারকা আগে গায়ক জে ফেলিপের সঙ্গে বিবাহিত ছিলেন। তাদের তিন সন্তান রয়েছে। বিচ্ছেদের পরই ভিনিসিয়ুসের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। Golam Morshed, Captain Sports, Dhaka.